শেখ হাসিনার পতন। দেখুন, যুগান্তর একটি নিউজে নিউজ হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনায় যাদের নাম আসছে তাদের নিয়ে একটি খবর আপনাদের সামনে চলে আসলাম। দেখুন, দেখতে পাচ্ছেন যে বর্তমান সরকার শেখ হাসিনার পদত্যাগের পর শেখ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণ করেছেন এবং তিনি একটি অন্তর্বর্তী সরকারের প্রস্তাবনা করেছেন এবং রাষ্ট্রপতির মাধ্যমে হয়ে, এবং তার যে অন্তর্বর্তী সরকারের যারা প্রধান হতে যাচ্ছে এবং যাদের নাম আসছে তাদের নাম নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে, সেই খবরটি আপনার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো চলুন জেনে নিই কারা থাকছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনায়, তাদের নামগুলো আমরা জেনে নিই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশের ক্ষমতা বুঝে নিয়েছেন সেনাবাহিনী প্রধান ওয়া জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বিকাল চারটায় জাতির উদ্দেশ্যে দেশের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সেনাপ্রধান এই তথ্য জানিয়েছেন। সেনাপ্রধান বলেন, রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দেওয়া হবে, তবে এই মুহূর্তে আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, একই সঙ্গে শিক্ষার্থীদের সহ দেশবাসীর সহযোগিতা চাই। সেনাপ্রধানের ভাষণের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কে নেবেন এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ যাদের নাম আলোচনায় আসছে তারা হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এই সরকারে আরও যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী, বুয়েটের সাবেক অধ্যাপক ইকরামুল হক, সাবেক পরিবেশ সচিব doctor Mahfuzul Haque, Bangladesh Legal Aids and Service ট্রাস্টের সাবেক পরিচালক ব্যারিস্টার সারা হোসেন, সাবেক স্বরাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, সাবেক আইজিপি নুরুল হুদা, বিজিবির সাবেক ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলাম, নিউজ এর সম্পাদক নুরুল কবির, সাবেক সচিব ফজলুল কবির খান, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Golam Helal Morshed Khan, Independent University of Bangladesh সাবেক ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান, সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, আইনজীবী শাদিন মালিক, অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর নাম রয়েছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই নামগুলো আপনাদেরকে শুনলাম। এটা যুগান্তর নিউজ পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যাদের নাম আসছে, এতে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনারা কাকে কাকে চান অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের যে গঠন হবে সেই গঠনে কোন কোন ব্যক্তি বিশিষ্ট ব্যক্তিকে আপনারা চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।